মানুষকে বৃহৎ যে আর
বিতরণী সভায়
৭০ দশকের একজন বিশিষ্ট ও ব্যতিক্রম ধারার কবি।
গুণীভূত হয়। কাজে আমি আপনাদেরকে বলবো, আগামী দিনে
আবার মারমুখ পরিবর্তন আসলো কবিতা। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে গেছি, আমরা শ্রেণী সংগ্রামে আন্দোলনে গেছি, আমরা গণতন্ত্রের জন্য। আজকে এই যে সম্মানিত একজন কবি, তিনি শ্রেণী সংগ্রাম এবং শ্রেণী সংগ্রামের কবিতা নিয়ে আলোচনা নিয়ে তার সব মনে করি আমরা এদেশে মানুষকে বৃহৎ যে দুঃখী সমাজ, এই যে শ্রমিক কৃষক মেহনতি মানুষ যে সর্বদা সুন্দর সুষ্ঠু এবং বৈষম্যহীন সমাজকে একটি দর্শনের ভিত্তিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
বিতরণী সভায় আমার বরেণ্য কবি, সাহিত্যিক এবং অন্যান্য কবি সাহিত্যিকবৃন্দ ভাইরা, বিশেষ করে আমার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্যান্য ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমি এক প্রকার অসুস্থ হয়ে পড়েছি, কথা বলার অনেক ছিল, আমি কথা বলতে পারবো না, কারণ আমি অসুস্থ। আগে থেকে আমার ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগে, কিন্তু আমার মেয়ের মুগ্ধ শহীদ হওয়ার পূর্বে আমি মোটামুটি সুস্থই ছিলাম। মীর মুগ্ধ শহীদ হওয়ার পর যেদিন শহীদ হল, এর আগের দিন সে আমাদেরকে বিদায় দিয়েছে। আমরা আমার বড় ছেলে সহ, বড় বউ সহ, ছেলের বউ সহ আমরা চট্টগ্রাম গেছিলাম আমার বড় ছেলের শ্বশুর বাড়িতে। আমরা যাওয়ার পরে বিকাল সন্ধ্যার দিকে, সন্ধ্যার পূর্ব মুহূর্তে আমরা গিয়ে পৌঁছে 10টা 11টার সময় সন্ধ্যার পূর্ব মুহূর্তে খবর আসে। আমরা তো সাথে সাথে জানতে পারি নাই। আমার কাছে যে মোবাইল ছিল, আমার শহীদ মীর মুগ্ধর মার কাছে যে মোবাইল ছিল, আমার বড় ছেলে নিয়ে যায়, কারণ আমাদেরকে যদি তখন জানায় তখন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না, আমরা অসুস্থ। আমার শহীদ মুগ্ধর মা হার্টের রোগী।
কিন্তু শেষ পর্যন্ত আমরা ভোরে সকাল 7টা ফ্লাইটে চিটাগং থেকে ঢাকা আসার, মার বাসা উত্তরা আসার পর যখন দেখলাম যে বাসার চারিদিকে মানুষ নিস্তব্ধ, একটা অন্ধকার অন্ধকার ভাব, তখন আর বোঝার বাকি নেই। আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমার ছেলে, তিন ছেলে এখনের বর্তমান প্রজন্মের আমি যতটুকু বুঝি, আমি যদি আগে রাজনীতি করতাম, কিন্তু আমার ছেলেরা কোনো ছেলে রাজনীতি পছন্দ করে না এবং তারা রাজনীতি না করে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যেন চলতে পারে, সেজন্য আমি ছোটবেলা থেকে প্রাইমারি হাই স্কুল থেকে মানবিক কাজে, যেমন স্কাউট, রেড ক্রিসেন্ট, বা তারপরে বিভিন্ন কবিতা আবৃত্তি, কবিতা বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন মেলা, যে সাংস্কৃতিক এইসব কাজে তাদেরকে আমি দিয়ে রাখছি। এবং আমার ছেলেরা বিশেষ করে স্কাউটে উচ্চ পর্যায়ে যায়, বনানীতে আগুন, বন্যা, খরা এসব কাজে তারা ব্যস্ত ছিল লেখাপড়ার পাশাপাশি। এবং ইন্টারমিডিয়েট পাশ করার পরে তারা ফ্রিল্যান্সিং করতো, মাসে 1-1.5 লাখ 2 লাখ টাকা রুজি করতো, তাদের টাকা দিয়ে তারা চলতো, আমাদেরকে ফ্যামিলিতে সহযোগিতা করতো। আচ্ছা যাই হোক, এগুলো আমি বলতে চাই না। আমি যারা এই 24-এর গণ অভ্যুত্থানে বিপ্লবী আন্দোলনে যারা শহীদ হয়েছে, সকল শহীদের মাগফিরাত কামনা করছি এবং পৃথিবী
50,000 টাকা নগদ প্রদান করছেন কবি মোহন রায়। পুরস্কার নিয়ে মঞ্চে আসতে অনুরোধ করছি। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন কবি মোহন রায়হান।
কবি জুলফিকার হোসেন তারা, যাকে আমরা জাতীয় কবিতা পরিষদ সম্মাননা সম্মানিত। কবি জুলফিকার হোসেন তারা ৭০ দশকের একজন বিশিষ্ট ও ব্যতিক্রম ধারার কবি। ১৯৫৪ সালের ২৫ এপ্রিল জামালপুর জেলার সরিষাবাড়িতে তার জন্ম। সাংবাদিকতা পেশা, পড়াশোনা ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষাগত যোগ্যতা MA নবম।
আর আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। তবে আমাদের কবিতার আকর্ষণ বিরোধী সংগ্রামে দিতে হবে এবং আমি একটি ছোট্ট লেখা পড়ে।